আসসালামু আলাইকুম সুইট ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই।
কয়টা গাড়ি নিয়ে এসেছেন?
ভাই চারটা।
চারটা গাড়ি নিয়ে এসেছেন। আচ্ছা বন্ধুরা, আজকে আমার সুইট ভাই, নাম সুইট, উনি চারটা গাড়ি নিয়ে এসেছে। আপনাদের চারটা গাড়ির মডেল এবং ডিটেলস এবং কত টাকা দাম এটা আপনাদেরকে জানাবো। ভাইয়া টিভিএস রাইডারটা কত?
এটা ভাই ওয়ান টেস্ট, এটা ওই যে তারাগুনা শোরুম, এটা দাম দিচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা, বাইশের মডেল।
জি আচ্ছা, কত মডেল? বাইশের মডেল, দাম দিচ্ছেন এক লক্ষ আঠারো হাজার। আচ্ছা, কত কিলো চলছে?
এটা চলছে হচ্ছে আপনার
দেখেন গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে,
সাত হাজার আটশো পনেরো কিলো ভাই, সাত হাজার আটশো পনেরো কিলো,
সাত হাজার আটশো পনেরো কিলো চলছে, অনেক সুন্দর। দেখেন গাড়িটা ফ্রেশ, আঠারোর মডেল, ব্ল্যাক কালার।
এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই।
হিরো ভাই, হিরো।
ভাই এটা Hero S F deluxe new model, চব্বিশ ছয়ের গাড়ি, চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকা কাগজ, ডিজিটাল নাম্বার।
আচ্ছা, কত সালের, কত মডেল?
এটা চব্বিশ ছয়ের গাড়ি, মানে নিউ মডেল।
চব্বিশ ছয়ের গাড়ি। আচ্ছা, অনেক ফ্রেশ কন্ডিশন। দাম দিচ্ছেন কত?
এটা দাম দিচ্ছি অষ্টানব্বই হাজার।
আটানব্বই হাজার টাকা।
জি
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে।
জি, দাম করার সুযোগ আছে।
আচ্ছা
আর আপনার ভিডিও দেখে কেউ আসলে সাথে সাথে এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আর হিরো এস এফ ডিলাক্স, এটা অন টেস্ট, বিশের মডেল, দেখেন অনেক ফ্রেশ আছে।
জি, এটা ওয়ান টেস্ট, এটা বিশের মডেল ভাই।
ভাইয়ের প্রত্যেকটা গাড়ি অনেক ফ্রেশ। এটার দাম দিচ্ছেন কত?
এটা দাম দিচ্ছি ভাই ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। ডিসকভার
এটা Discovery one twenty five, Chuadanga number, বাইশের মডেল, হাফ টাকা,
one twenty five, আচ্ছা বাইশের মডেল, হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গার নাম্বার প্লেট, দু হাজার বাইশের মডেল, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি ভাই।
এটার দাম দিচ্ছেন কত?
এটা দাম দিচ্ছি এক লক্ষ তেতাল্লিশ হাজার।
এক লক্ষ তেতাল্লিশ হাজার।
আর যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, দামাদামি সুযোগও আছে।
হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর গাড়ি। দেখেন কেউ যদি নিতে চান অবশ্যই এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার, আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়িগুলো নিতে পারবেন। আমার এই ভিডিও থেকে যদি আপনারা যান অবশ্যই আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ভাই আপনার অ্যাড্রেসটা বলেন।
ভাই আমার বাসা আলমডাঙ্গা গোবিন্দপুর পুরাতন বাস স্ট্যান্ড। আমার phone number, mobile number zero one three zero three eight two eight zero double six.
জি, মোবাইল নাম্বারটা বলেন। তো দেখেন বন্ধুরা, আপনারা যদি কোনো পছন্দ করেন গাড়ি তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি ভাইয়ের শোরুমও যেতে পারবেন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।